এরে আজকে আমি অনেক বেশি মিস করতেছিলাম। ওই দিন আমি সকালবেলা উঠছি রেডি হওয়ার জন্য, কাজে যাব, ওর মা ঘুমাচ্ছে, আবিদা ঘুমাচ্ছে, বাট ও আমাকে আইসা বিরক্ত করতেছে। আমার কোলে এখানে সেইখানে ও হচ্ছে আদর চাচ্ছিল যে আমাকে আদর করে আদর করে। দেখেন আমার পায়ের পাশে আইসা খামচাইতেছে, বাট হ্যাঁ আমাকে মানে জোরে কোনো খামচি মারে নাই, জাস্ট এখানে হচ্ছে ওরা আদর করে করে এরকম করে। দেখেন আমি ক্যামেরা ধরছি, ও ক্যামেরার মধ্যে চলে আসতেছিল। তো আমার এত কিউট লাগতেছিল, মানে ও হচ্ছে অ্যাটেনশন চাচ্ছে যে না একটু আদর করো আমাকে, আমার সাথে টাইম স্পেন্ড করো। অনেক ভালো, যারা বিড়াল পালে তারা বুঝে যে আসলে কেমন লাগে এই ফিলিংসগুলো। তো এ হচ্ছে সাপের মতো। দেখেন আমি এখন হচ্ছে রেডি হয়ে গেছি, কাজে যাব, বের হয়েছি। আর হচ্ছে আমার সামনের চুলগুলো আমি ওই দিন কী করছি জানেন, হুদ্দাই পাকনামি করে কাইটা ছোট করে ফেলছি। এখন এগুলা কিরকম যে হয়ে থাকে, মানে একেবারে সাপ যেমন সবল নিয়ে থাকে না, ওরকম হচ্ছে আমার সামনের চুলগুলো এরকম নিয়ে হয়ে থাকে। তো এইগুলার আমি একটুখানি স্প্রে দিয়ে তারপরে হচ্ছে এখন একটু স্ট্রেট করে নিচ্ছি। আর ওই যে ওই যে দুষ্টটাকে দেখাইতেছি, আমিও দেখতেছি যে ও কী করতেছে, কী খাচ্ছে, দুষ্টামি করতেছিল। আর ধোয়া উঠতেছে আমার চুল থেকে, চুল দিয়ে সব জ্বালাই দিলাম এরকম মনে হইতেছে না। তো আমি জুতা পরতেছি, সে আইসা আমার কাছে আবার হচ্ছে দুষ্টামি করতেছে যে আমি কোথায় যাচ্ছি, আমার পিছনে পিছনে আমার সাথে যাবে এরকম কিছু। তা আমি আবার ওকে বাসায় রাইখা খাবার টাবার দেখলাম যে ওর ওর জন্য খাবার দিয়ে রাখছে কিনা ওর মা। তো দেখলাম যে খাবার দিয়ে রাখছে, আবিদা ওর জন্য সব কিছু দিয়ে রাখছে। এটা হচ্ছে আবিদার বিড়াল, আমার বিড়াল না। অনেকেই মনে করতেছে যে এটা আমার বিড়াল, আপু এখন থেকে তুমি অনেক বেশি হ্যাপি থাকবা, ওর সাথে টাইম স্পেন্ড করবা এরকম কিছু। তো আসলে এটা আমার বিড়াল না, আবিদা আমার বাসায় আসছিল কিছুদিনের জন্য অ্যান্ড ও হচ্ছে নিয়ে আসছিল। তো এই যে আমি বের হয়ে যাচ্ছি আর ও হচ্ছে আমার দিকে তাকায় আছে। আর আমি দেখেন স্নো যে লাগাইছি না, লোশন লাগাইছি, ওই লোশন হচ্ছে আমার বডিতে লাগে আছে, আমি দেখিও নাই। পরে আমি ক্যামেরাতে যখন ভিডিওটা দেখতেছি তখন দেখতেছি আল্লাহ এই আমি যে লোশন লাগাই রাখছি দেখা যাচ্ছে। পরে হচ্ছে আমি ক্লিন করে নিছি। এমনই হয় যে বাসায় থেকে বের হওয়ার সময় কাজের সময় দেরি হয়ে যায়, আর কি করে বেরোইতেছি মনেও পড়ে না। অনেক সময় দেখা যায় যে চাবি রেখা চলে আসছি, অনেক সময় দেখা যায় এয়ারপোর্ট রেখা চলে আসছি, হ্যাঁ সামটাইমস ফোনও রেখা চলে আসি, এরকম ভুল। But most of the time কী করি জানেন, যে চাবি রেখা চলে আসি, আমি এত বেশি ভুলা যাই। তো আজকে স্টোরে আসার পরে কিছুক্ষণ পরে দেখলাম আমি অনলাইনে কিছু অর্ডার করছিলাম ড্রেস আপ, তো এই আমার ড্রেসগুলো আসছে, আমি অনেক বেশি এক্সাইটেড। এখানে না আমি ছোটো ছোটো রাবার কিনছি, কারণ হচ্ছে না আমার স্টোরে রাবারের দরকার হয়, কারণ আমি যখন ডিপোজিট দেই বসকে তো তখন হচ্ছে আমার এই রাবার দিয়ে পেঁচায় টাকা দিতে হয়। তো এই জন্য আমি অনেকগুলো টাকা রাবার কিনে নিছি। আর এই যে এই এই ফ্রকটা আমার অনেক বেশি ভালো লাগছে, এটা অনেক সুন্দর, প্রিন্টটাও অনেক অনেক বেশি ভালো লাগছে, যে হালকা বিস্কিট কালারের মধ্যে ব্ল্যাক, অনেক সুন্দর লাগতেছিল, স্ট্যান্ডার্ড লাগতেছিল। আরও দেখাচ্ছি। এখন আমি ওপেন করার পরে আমি কই কি হায় আল্লাহ, মাত্র আমি তিনটা ড্রেস কিনছি, মাত্র তিনটা ড্রেসের পিছনেই আমার হচ্ছে পঞ্চাশ ডলার চলে গেছে। তো যাই হোক, এটা হচ্ছে আমি একটা থ্রি পিসের মতো, কারণ হচ্ছে আমার না ব্ল্যাক কালার অনেক বেশি পছন্দের, কারণ সব ড্রেসই হচ্ছে আমি ব্ল্যাক কালার পরি। আর এই ড্রেসটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে ছিল, আর এটা একটু থ্রি পিসের মধ্যে ছিল, আর এটা ফ্রক ছিল। আমি হচ্ছে আমি অনেক বেশি আমার ভাল লাগতেছিল ড্রেসগুলো, প্রতিটা তিনটা ড্রেসই সুন্দর হয়েছে। সো সবাই আমাকে কমেন্ট করে জানাবেন যে আমার মতো এরকম অনলাইন শপিং কারা কারা করেন। তো বাসায় আসলাম, বাসায় আসার পরে হচ্ছে আমি এখানে পরোটা ভাইজা নিছি, তারপর হচ্ছে করলা ভাজি ছিল, ডাল ছিল, রুই মাছ ছিল, ভাতও নিছি। সবগুলো আমি একটু একটু করে খাবো, কারণ হচ্ছে আমার ব্লাড প্রেশার অনেক বেশি লো, এই জন্য। তো যাই হোক, আল্লাহ হাফেজ, এখন খাওয়া দাওয়া করবো।